গত সতেরো মে চানমারিতে দুই শিশু জলে ডুবে প্রাণ হারিয়েছে। এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় এখনও শোকস্তব্ধ। ঘটনার পর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী চানমারি তাদের বাড়িতে গিয়েছেন। শোকাহত দুই শিশুর মা বাবার সঙ্গে কথা বলেছেন, তাদেরকে সরকারিভাবে আর্থিক সাহায্য প্রদান করেছেন। এর জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে ধন্যবাদ জানালেন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রবিবার তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেই একথা জানিয়েছেন বিরোধী দলনেতা। তিনি বলেন, চানমারি দুই শিশু মৃত্যুর ঘটনায় শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শোকাহত পরিবারের পাশে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন, এটা বিরলতম বলে আখ্যায়িত করেন জিতেন্দ্র চৌধুরী। বিরোধী দলনেতা বলেন, চানমারির দুই শিশু মৃত্যুতে তাদের মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। তাদেরকে সামান্য কিছু টাকা দিলেই তাদের এই শোক মুছে যাবে এমনটাই নয়, এটা সমুদ্রের মধ্যে এক কণা বালি ফেলার মতো। তবু মুখ্যমন্ত্রী শোকাহত মা বাবার পাশে দাঁড়িয়ে তাদেরকে সমবেদনা জ্ঞাপন করেছেন, এটাই বিরল ঘটনা। পাশাপাশি তিনি বলেন, গত বছর জুন মাসে মোহনপুর সাব ডিভিশন এলাকার রামসুন্দর পাড়ায় দুটি শিশুর মৃত্যুর ঘটনা সহ সাবরুমের কালাঢেপায় ন বছরে একটি শিশুর মৃত্যু হয়েছে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী চানমারির ঘটনায় মুখ্যমন্ত্রী যে আর্থিক সাহায্য করেছেন, ঠিক একইভাবে যদি বাকি দুটো ঘটনায় পরিবারগুলো পাশে দাঁড়িয়ে তাদেরকে আর্থিক সহায়তা করেন, সেই বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এই বিষয়ে বিস্তারিত লিখে তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠিও প্রেরণ করেছেন। বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে ধন্যবাদ জানিয়েছেন, এটা রাজ্যের গণতন্ত্রের জন্য একটা শুভ দিক। পাশাপাশি এই ধরনের ঘটনায় শোকাহত পরিবারের পাশে বিরোধী দলের নেতা নেত্রীরাও দাঁড়াতে পারেন, তারাও দলের এবং নিজেদের সাধ্যমতো আর্থিকভাবে সাহায্য করতে পারেন। বিরোধী দলের নেতাদেরও এই রাজ্যের মানুষের জন্য কিছু দায়বদ্ধতা আছে, সেটাও তাদের মাথায় রাখা উচিত।
হ্যাঁ, আমি আজকে একটা ডিউ লেটার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখেছি। সেটা হলো, প্রথমত গত সতেরো তারিখে চানমারিতে যে মর্মন্তুদ ঘটনাটা ঘটেছে, দুটো বাচ্চা একটা চৌবাচ্চায় পড়ে গিয়ে বা অন্য কোনো কারণে তাদের অকাল মৃত্যু হয়েছে, তাকে ধন্যবাদ জানিয়ে তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যেও জিরানিয়াতে দৌড়ে গিয়ে সেখানে আরেকজন মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী তার সাথে গিয়ে সেই যে এই ভাগ্য বিড়ম্বিত যে দুই সন্তানের পিতা মাতা তাকে প্রবোধ দিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে কিছু আর্থিক সাহায্য করেছেন। যদিও দুইটা সন্তানের যে এত বিশাল যে বিয়োগের পর যে কোনো অঙ্কের টাকা বা সেরকম সাহায্য, এটা সমুদ্রে এটা এটা এই মানে বালুকা মানে একটা কণা ফেলার মতো, সন্তানের বিনিময়ে কিছু হয় না। তারপরও মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ক্ষেত্রেতে যাওয়া এবং তাৎক্ষণিকভাবে সাহায্য করা সে পরিবারকে, এই যে শখ হলো, ধীরে ধীরে সেখান থেকে ফিরে আসতে সাহায্য করবে, এটা খুবই এটা কি বলে উজ্জ্বল উদাহরণ।
Bureau report, Riddhi Network.